দুদিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা এসেছেন কাতারের বর্তমান আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। বিশেষ ফ্লাইটে সোমবার বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এর মাধ্যমে প্রায় 2 দশক পর দেশটির কোনো আমির বাংলাদেশের মাটিতে পা রাখলেন। এ সফরে দুদেশের মধ্যে বিভিন্ন বিষয়ে 11টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। সাদি মাহমুদের রিপোর্ট।
বিকেল ৫টায় বিশ্বের অন্যতম ধনী দেশ কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে বহনকারী বিশেষ উড়োজাহাজটি ঢাকায় পৌঁছায়। জ্বালানি সমৃদ্ধ দেশটির রাষ্ট্রপ্রধানের এই সফরকে বেশ গুরুত্বপূর্ণ মনে করছে বাংলাদেশ। চলতি বছরের জানুয়ারিতে আওয়ামী লীগের নতুন সরকার গঠনের পর মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে এটিই প্রথম উচ্চ পর্যায়ের সফর। বিমানবন্দরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কাতারের আমিরকে অভ্যর্থনা জানান। পরে শেখ তামিম বিন হামাদ আল থানিকে দেওয়া হয় লাল গালিচা সংবর্ধনা। সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল কাতারের আমিরের সম্মানে গার্ড অব অনার দেয়। এই সফরে মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন কাতারের আমির। বৈঠক শেষে কাতার ও বাংলাদেশের মধ্যে ৬টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। দ্বৈত কর পরিহার, আইনগত বিষয়ে সহযোগিতা, সাগরপথে পরিবহন, বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষার মতো ৬টি চুক্তি। আর সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে শ্রমশক্তি বিষয়ে সমঝোতা স্মারক, বন্দর পরিচালনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা, যুব ও ক্রীড়া সহযোগিতা এবং কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতার বিষয়। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ নিয়েও এই সফরে আলোচনা হতে পারে, কারণ কাতারের আমির এমন এক সময়ে বাংলাদেশে এসেছেন যখন মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে, আর কাতার সেই সংঘাত নিরসনে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। কাজেই সংঘাতের ব্যাপারে বাংলাদেশের অবস্থান কাতারের সামনে তুলে ধরা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। মঙ্গলবার দুপুরেই বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে বৈঠক করবেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির। বিকেলে কালশীতে কালশী পার্ক ও একটি রাস্তা উদ্বোধনের কথা রয়েছে। এরপর বিকেলেই ঢাকা ছাড়ার কথা রয়েছে কাতারের আমিরের। Sadi Mahmud, Channel I, Dhaka.